ট্রেনে হেনস্তার শিকার মুসলিম বৃদ্ধ, বললেন আমার দাড়ি ছিল মূল কারণ। নবদ্বীপ বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। চলন্ত ট্রেনে এক বয়স্ক মুসলিম ব্যক্তিকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং চড়থাপ্পড় মারতে দেখা গেল এক মহিলাকে। কিন্তু কি এমন ঘটেছিল যাতে একজন বৃদ্ধ কিভাবে হেনস্থা করা হলো? ঘটনার সূত্রপাত সেই ট্রেনের কামরায়, যেখানে এক মহিলা অভিযোগ তোলেন যে ওই ব্যক্তি নাকি গোপনে তার ভিডিও করছিলেন। যদিও পরবর্তী সময়ে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায় সেখানে মহিলার শরীরের কোনো অংশই ধরা পড়েনি। অভিযুক্ত ব্যক্তি জানিয়েছেন তিনি ফোনে কথা বলছিলেন, অন্য কিছু করছিলেন না। এমনকি ভিডিওতে তাকে ক্ষমা চাইতেও দেখা গেছে। আক্রান্ত ব্যক্তির দাবি, আমি ভিডিও করিনি, হয়তো ভুলবশত হাত পড়ে গেছে, কিন্তু দাড়ি থাকার কারণেই আমার সঙ্গে এটা হয়েছে। যদি দাড়ি না থাকতো তাহলে এমন হতো না। প্রশ্ন উঠছে, দেশে কি আইন নেই? কেন একজন মহিলা নিজেই বিচারকের ভূমিকা নিয়ে আইন নিজের হাতে তুলে নিলেন? ট্রেনে থাকা অন্যান্য যাত্রীরা কেন চুপ ছিলেন? কেন তারা হস্তক্ষেপ না করে শুধু ভিডিও করতে ব্যস্ত ছিলেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে মহিলার প্রশংসা করেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, তিনি কি ভিডিও সত্যতা যাচাই করেছেন? যদি না করে থাকেন তাহলে এমন হেনস্থার ঘটনাকে বাহবা দেওয়া কতটা যুক্তিসঙ্গত? এই ঘটনাকে কেন্দ্র করে সমাজে বিদ্বেষের প্রশ্ন উঠছে। আক্রান্ত ব্যক্তি দাবি করেছেন তার ধর্মীয় চিহ্নিতকরণের কারণেই তাকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। তাহলে কি আমাদের সমাজ ক্রমশ অসহিষ্ণু হয়ে পড়ছে? দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কি শুধুই পুলিশের, নাকি সাধারণ মানুষকেও সংযত হতে হবে? এটাই কি আমাদের সমাজের আসল চিত্র, যেখানে এক ব্যক্তি অন্যকে মারধর করছে, বাকিরা দাঁড়িয়ে শুধু ভিডিও তুলছে? আইন নিজের হাতে তুলে নেওয়ার সংস্কৃতি কি আমাদের গণতন্ত্রের জন্য বিপজ্জনক হয়ে উঠছে? আপনার মতামত জানান আমাদের সোশ্যাল মিডিয়ায়।
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা না, মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে যে কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন? বললে ভিডিও করছো ভিডিও? আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই, আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, আপনার ভিডিও করে আমি করবো কি? তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না। তারপর তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ, ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। এখন হুম আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম বলছে। জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কী করেছি, চলুন। আমি হয়তো ওখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছেন। হ্যাঁ, বলছে আমি একে উঠাতে চাই। ঠিক আছে, আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি, দশটার পরে।
কটার সময় আসলেন বাড়ি? কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ, আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি
মুসলিম।
আপনার নাম,
আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি?